হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে যে জিনিসগুলো নিয়ে বসে পড়েছি এগুলো সব সোনাইয়ের বাবা এনেছে, মানে ও শিবের মাথায় জল ঢালতে গেছিলো, তো সেখান থেকে এনেছে। ও গেছিলো ঝাড়খণ্ডে, তো ঝাড়খণ্ডের ওইখানে কোথায় শিবগাদি নাকি ওই একটা জায়গা আছে, ওখানেই জল ঢালতে গেছিলো, পাহাড়ের মাঝখানে মন্দিরটা। তো ওরা সবাই মিলে গেছিলো, অনেকজন, চব্বিশ জন একসঙ্গে বাইক নিয়ে গেছিলো অত দূরে। তো সেখান থেকে এগুলো সব এনেছে। তো ওখানে তো তেমন কিছু নেই, ওই জন্য এগুলো এনেছে। এই যে আমার জন্য এই চুড়িগুলো এনেছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এই যে পায়ের নুপুর এনেছে দুই জোড়া, তো দুটোই আমার খুব পছন্দ হয়েছে, কারণ খুবই সুন্দর ডিজাইনগুলো, একটা সিম্পলের মধ্যে আর একটা ভরাটের মধ্যে ডিজাইন। তো দুটো ডিজাইনই খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর চুড়িগুলোও আমার খুব পছন্দ হয়েছে, কারণ চুড়িগুলো আমি শাড়ির সঙ্গেও পরতে পারবো, খুব সুন্দর, অনেক রকমের কালার আছে। তো আমার তো খুবই পছন্দ হয়েছে আমার জন্য যেগুলো এনেছে। তো যাই হোক, তারপরে মানে প্রথমে যেদিন যায় সেদিন তারাপীঠেও পুজো দিয়ে ওইখান থেকে গেছিলো। তো বাইক নিয়ে গেছিলো ওরা সবাই, বাইক নিয়ে গেছে। একদম রোদ্রুতে বাইক চালিয়ে হাত পায়ের গায়ের রং একদম কালো হয়ে পুড়ে গেছে একদম। আর ও যেখানেই যাক না কেন ওর শখ যে ও বাইক নিয়ে যাবে, মানে বাইক চালাতেও খুবই ভালোবাসে। আর বাইক নিয়ে যত দূর দূরে, মানে যা যতই দূর হোক ও বাইক বাইক নিয়ে যাবে, এরকম একটা গাড়ি করে যেতে নাকি ওর ভালো লাগে না, বাইক নিয়ে যেতেই ওর ভালো লাগে। আর এই যে সোনাইকে এখানে মালা পরিয়ে দিয়েছি, হাতের ব্রেসলেটগুলো পরিয়ে দিয়েছি, ও পরে দেখছে যে কেমন লাগছে, ও নিজে নিজে বলছে যে সুন্দর লাগছে ওটাই। আর এই যে তারপরে সোনাইয়ের বাবা এসেছে, এসে আয়নাতে দেখছে যে মালাটা পরে কেমন লাগছে। ও ওখান থেকে এটা পরে এসেছিলো, আর একটা এনেছে ভাইয়ের জন্য, তো সেটাই দেখছে ও পরে কেমন লাগছে। তো আমি বললাম তোমাকে ভালোই লাগছে এটা পরে, এটা পরেই থেকো সব সময়। আর এই যে তারপরে চুড়িগুলো এনেছে, বলছে চুড়িগুলো এখনও পরোনি, তো ওই জন্য ও পরিয়ে দিচ্ছিল আমাকে চুড়িগুলো।
আর ও খুবই টায়ার্ড ছিল, কারণ অত দূর রাস্তা বাইক চালিয়ে একা নিয়ে গেছে, তো প্রায় সারা রাত সারা দিন ধরে বাইক চালিয়ে গেছে। আর রোদ্দুর জন্য গায়ের মানে হাতের চামড়াগুলো একদম কালো হয়ে গেছে, পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে, সেগুলো আবার জ্বলছে। আর অত দূর রাস্তায় একা একভাবে বাইক চালিয়ে নিয়ে গেছে, মানে খুবই ক্লান্ত হয়ে গেছে। কিন্তু তবুও ওর শখ যে যে কোনো জায়গায় দূরে কোথাও যাবে বাইক নিয়েই যাবে। ও গাড়িতে যেতে একদমই ভালোবাসে না, মানে বাইক নিয়ে যেতে নাকি ওর খুব মজা লাগে, তো ওই জন্য বাইক নিয়ে যাবে। আর ও একা বাইকটা চালিয়েছে, আর পেছনে একজন বসেছিল, ও চালায়নি, ও চালিয়ে নিয়ে গেছে। আর এই যে চুড়িগুলো পরে কেমন লাগছে, তারপরে এই যে পায়ের নুপুরটা পরিয়ে দিচ্ছিল, কারণ আমি ওটা নিজেই পরছিলাম, তো বারবার পরছিলাম আর উল্টো হয়ে যাচ্ছিল, তো ঠিক হচ্ছিল না, তো ও বলছে দাও আমি পরিয়ে দিচ্ছি। আর এই যে হাতের চামড়াগুলো দেখো যে একদম কালো হয়ে গেছে, একদম পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে, ওইগুলো আবার জ্বলছে।
তো তোমরা যারা ভিডিওটি দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো চ্যানেলটি ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।